সব দু টাকার সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তারা আমাদের সেনাবাহিনীর বিএসএফ এর ইউনিফর্ম পরে রাস্তায় ধেই ধেই করে নাচছে, এটা হচ্ছে অপমান। এর জন্য আমি প্রশাসনের কাছে একটা কথাই বলতে চাই, এনাকে আইনের আওতায় নিয়ে আসা হোক, নাহলে আজকে এই যেভাবে মজাক বানিয়েছে, রাস্তাঘাটে নাচ করছে সেনাবাহিনীর পোশাক পরে, এটা আমাদের ভারতীয় মানুষের জন্য অনেক বড় লজ্জা ছাড়ার কিছু নয়। দিন রাত এদিক থেকে গুলি ওদিক থেকে গুলি, দেশের এই অবস্থার মধ্যে আপনাদের লজ্জা করা উচিত।
নমস্কার, আমি রীতা মণ্ডল। তো গত আটই মে আমি ফেসবুকে কয়েকটা ভিডিও পোস্ট করি, সেখানে আমার পরনে ছিল সেনাবাহিনীর পোশাক।
আর আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এনাকে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং এনাকে কড়া শাসনের মানে কড়া ব্যবস্থা নেওয়া হোক।
আমি খুব ভুল করেছি, আমি না জেনেই কাজটা করে ফেলেছি। তো আমাকে সবাই প্লিজ ক্ষমা করে দেবেন।
জানা।
আমি মন থেকে সবার কাছে ক্ষমা চাইছি, আমি সত্যি খুব ভুল করে ফেলেছি, তো সবাই একটু ক্ষমা করে দেবেন আমাকে।
তো বন্ধুরা, অপরাজিতার জন্য কিন্তু সবাই হচ্ছে যে প্রতিবাদ করছে, আর আমিও দেখতে চাই কে কে প্রতিবাদ করছো। কমেন্টে, আগের ভিডিওতে কমেন্টে কিন্তু অনেকজনই প্রতিবাদ করেছো, সত্যি খুব ভালো লাগলো। তো অনেকেই কিন্তু প্রতিবাদটা করেছে, আর এগুলো প্রতিবাদ করাটা দরকার, কারণ দেশের ইউনিফর্ম নিয়ে এরকমভাবে নাচা, নাচার মধ্যেও তো একটা সুন্দরতা আছে নাকি? হ্যাঁ, দেশের গানে অনেকজনই নাচে, কিন্তু এইভাবে কেউ কিন্তু নাচে না। দেশের গানে অনেকজনই নাচে, সেটা সিম্পল ভাবে কিন্তু নাচ করে, কিন্তু এইভাবে কোমর দুলিয়ে এইভাবে কেউ নাচে না। আর ইউনিফর্মটা অরিজিনাল ইউনিফর্ম পরা উচিতই না আমাদের দেশে। তো দেশের সেনাই কিন্তু এই ভিডিওটা দেখে ফার্স্ট কিন্তু প্রতিবাদ জানিয়েছে, আর সবাইকে বলেছে প্রতিবাদটা জানাতে, তাই আমিও কিন্তু একটা প্রতিবাদ জানালাম। তো তোমরাও যারা প্রতিবাদ জানাতে যাও কমেন্ট করো, কমেন্টে লেখো।